যদি সংখ্যালঘুদের দায়িত্ব না নিতে পারেন তাহলে বলে দেন আমরা নিতে পারবো না, আমরা কিভাবে বাঁচবো, কিভাবে মরবো, আমরা আমাদের ঠিকানা নিশ্চিত করে নিব। আর আজকে এখানে আমি জগন্নাথ হলের আছে, মিডিয়া আছে, সবাইকে একটা কথা বলে যাই, আমরা আজকে বাসায় যে সবাই সবার প্রোফাইল কালো করে ফেলবো, নিজের এন্ড থেকে একটা করে ভিডিও বার্তা স্টেটমেন্ট দিয়ে #justice for Dipu, justice for Ayesha দিব, দিয়ে আমরা যথাসম্ভব বাংলাদেশের অনলাইন মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে যেন এটা ভাসিয়ে দিতে পারি যে আমরা এর বিচার চাই, আমরা দীপু দাসকে ভুলি নাই, আমরা আয়েশাকে ভুলি নাই। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, যদি শুধুমাত্র মব করাই বিচার পাওয়ার একমাত্র উপায় হয়, আমরাও কিন্তু সেই পথেই বেছে নিতে বাধ্য হব। আপনি যদি মনে করেন 200, 500, 1000 মানুষ নিয়ে যে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করলে তারপরে আপনি আমাদের সাথে কথা বলবেন, আমরাও করতে পারবো। কিন্তু আমরা চাই ভদ্রভাবে বিচারটা আনতে, আমরা চাই আইনি মাধ্যমে বিচার আনতে, আমরাও মব চাই না। যে সাতজন, শুধু সাতজন না, যারা দীপু দাসকে পুড়াইছে সবাইকে আইনি মাধ্যমে আমরা ফাঁসিতে ঝুলাইতে চাই, আমরা মব করতে চাই না। কিন্তু যদি দিন শেষে প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক, যদি আপনারা আমাদের এই প্রয়োজনীয়তা বোঝাতে শেখান যে মব ছাড়া বাংলাদেশে আর কোনো ন্যায় পাওয়া যাবে না, তাহলে তাতেই সই, আমরা তাই করতে বাধ্য হবো। কিন্তু আর সমগ্র রাষ্ট্রযন্ত্রকে আমরা বলতে চাই, আপনারা সংখ্যালঘুদের দিকে তাকান, আপনার বাচ্চাটার দিকে তাকান। আয়েশা যেভাবে ঘুমের ঘরে পড়ে গেছে, কালকে আপনার বাচ্চাটা যদি ওই জায়গায় থাকে আপনি কি করবেন? আর জগন্নাথ হলের সবাইকে আমি একটা কথা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাইকে একটা কথা বলতে চাই, আপনারা সবসময় বাংলাদেশের রাজনৈতিক পথ নির্ধারণ করেন, আপনারা একটু সচেতনতার সাথে কথা বলুন। আমি অ্যাটলিস্ট এতটুকু খুশি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক সচেতন শিক্ষার্থী দীপু দাসের কথা, আয়েশার কথা লিখেছে, তার জন্য সবাইকে ধন্যবাদ। মিডিয়াকে প্রথম দিকে মিডিয়া চাপা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু বিদেশি অনেক মিডিয়া প্রোফাইল থেকে শুরু করে সচেতন নাগরিকরা যখন এগুলোকে নিয়ে এসেছে, তারপরে মিডিয়াও আনতে বাধ্য হয়েছে। আমরা মিডিয়ার কাছে অনুরোধ করছি, আপনারা যেন বাধ্য হয়ে খবরগুলো না আনেন, আপনারা যেন অর্গানিক ভাবে এই খবরগুলো মানুষের কাছে পৌঁছায় দেন। এটাই আপনার দায়িত্ব, এটাই রাষ্ট্রের প্রতি আপনাদের কর্তব্য। আর সবশেষে আমরা আমাদের কার্যক্রমটা আবারও বলে যাচ্ছি, আমরা সবাই সবার প্রোফাইল পিকচারটা কালো করে দিব, আমরা নিজেদের এন্ড থেকে একটা করে ভিডিও বার্তা দিব এবং justice for Dipu, justice for Ayesha বার্তা দিব। ধন্যবাদ।
ভাই, মাইক্রোফোনটা খুলে নেন।
এবার আমাদের পল্লব চন্দ্র বর্মন দাদা কিছু বলবেন।
ভাই, মাইক্রোফোনটা খুলে নেন, নাহলে ফেস দেখা যাচ্ছে না।
উপস্থিত জগন্নাথ হল, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রিয় সহযোদ্ধাগণ, আমরা এখানে আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়েছি। আপনারা পূর্ববর্তী সময়ের দীপু দাসের ঘটনা, আয়েশার ঘটনা সম্পর্কে অবগত রয়েছেন।
আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা স্পষ্ট বার্তা দিতে চাই। আমরা জগন্নাথ হল, আমরা পুরো বাংলাদেশের হিন্দু সমাজ, পুরো সংখ্যালঘু সমাজ বিশ্বাস করি প্রতিটা ধর্মই পবিত্র, প্রতিটা ধর্মই শান্তির কথা বলে, প্রতিটা ধর্মই সাম্য মানবিকতার দিকে ফোকাস রেখে চলে। কোনো ধর্মই অশান্তির বার্তা দেয় না। সেই সাথে যারা ধর্ম অবমাননা করে তাদের মতো গর্হিত কাজ কেউ করে না। কিন্তু একদল সুযোগ সন্ধানী উগ্রবাদী লোকজন এই ধর্ম অবমাননা নাটক সাজিয়ে দীপু দাসকে হত্যা করেছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। কতটা বর্বরোচিত! একবিংশ শতাব্দীতে এসে দাঁড়িয়েও এরকম জঘন্য নৃশংস কাজ মানব সমাজকে দেখতে হচ্ছে। আমরা দুঃখিত, আমরা লজ্জিত। 7 বছরের শিশু আয়েশা, তার বাবা বিএনপি রাজনীতি করত জন্য রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তার বাড়িতে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। শিশু আয়েশার কি দোষ ছিল? শিশু আয়েশা আমার বোন হতে পারত, কারো কারো এখানে সাংবাদিক ভাইদের কারো কারো মেয়ে হতে পারত। শিশু আয়েশার কি দোষ ছিল? এই রাজনৈতিক প্রতিহিংসা এবং ধর্ম অবমাননা বাংলাদেশে একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। কিছু হলেই ধর্ম অবমাননা নিয়ে চালিয়ে দাও, কিছু হলেই রাজনৈতিক প্রতিহিংসার করে তাকে পিটিয়ে মেরে ফেলো। একটা রাষ্ট্র এভাবে চলতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শান্তিতে নোবেল পেয়েছে। আমরা ভেবেছিলাম বাংলাদেশ একজন প্রকৃত শাসকের হাতেই চলে গেল। 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা ভাবছিলাম হয়তোবা এই শান্তির দূত বাংলাদেশের প্রকৃত শান্তিটা ফিরে নিয়ে আসবে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম বিগত সময়গুলোতে এই শান্তির পায়রা বাংলাদেশে শান্তি স্থাপন করতে ব্যর্থ হয়েছে। আমরা সংখ্যালঘু যারা রয়েছে বাংলাদেশে, আমরা জগন্নাথ হল থেকে প্রতিনিধিত্ব করি। আমাদের বারবার বিভিন্ন ধরনের ট্যাগিং দেওয়া হয়, বিভিন্নভাবে কথা বলা হয়, আমাদের বিভিন্ন দেশের এজেন্ট বানানো হয়। আমি এখান থেকে একটা স্পষ্ট বার্তা দিতে যাচ্ছি, জগন্নাথ হল বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি।
ওই তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
আমরা মনে প্রাণে বিশ্বাস করি, মনে প্রাণে ধারণ করি, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। কিন্তু এই উগ্রবাদী একটা গোষ্ঠী সেটা চায় না। তারা চায় না বাংলাদেশে অন্য কোনো ভিন্ন মত, পথ, বিশ্বাস থাকুক। তারা তাদের কিছুই আমাদের উপর চাপিয়ে দিতে চায়। কিন্তু বাংলাদেশের ইতিহাস জানে, কোনো কিছু জোর করে চাপিয়ে দেওয়ার জিনিস বাংলাদেশের জনগণ কখনো মেনে নেয়নি, নেবে না। আমি এখান থেকে একটা স্পষ্ট বার্তা দিতে চাই, দীপু দাসের হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। সেই সাথে রাষ্ট্রের প্রতি আমি দাবি জানাবো, দীপু দাসের পরিবারের সকল সদস্যের দায়িত্ব রাষ্ট্রকে বহন করতে হবে। সেই সাথে আমার বোন আয়েশা যে রাজনৈতিক প্রতিহিংসার যে বলি হয়েছে, সেটার সাথে যারা জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা আর বাংলাদেশে মবতন্ত্র চাই না, আমরা বাংলাদেশে প্রকৃত শান্তি চাই। আমরা বিগত সময়ে আমরা যে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান মিলে যে একটা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ দেখার স্বপ্ন দেখেছি, সেটা পূরণ হবে, এটাই আমাদের কাম্য। আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষার্থীর উদ্দেশ্যে আহ্বান জানাবো, আমরা আমাদের পরবর্তী কার্যক্রম হবে আমাদের প্রোফাইল পিকচার কালো করে দেয়া, সেই সাথে আমরা #justice for Dipu, justice for Ayesha. আমি উপস্থিত সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের কথাগুলো আপনাদের মাধ্যমে, আপনাদের কলমে ফুটে উঠুক। আমি জগন্নাথ হল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সংহতি প্রদান করার জন্য। বাংলাদেশ জিন্দাবাদ, জগন্নাথ হল জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমি ওই ব্যক্তি ডায়েরির প্রথম পাতায়, আমি ওই ব্যক্তি নাম্বার 1।
আমরা এখন যে যার মতো হলে ফিরে যাব। ধন্যবাদ।
প্রোগ্রাম হলো।